Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো সামনেই পুজো, সেই জন্য নিশ্চয়ই তোমরা পুজোর প্রস্তুতি নিয়ে নিয়েছো। চুলের যত্ন, নখের যত্ন, সব কিছু মোটামুটি যত্ন করছো এবং পুজোর কেনাকাটাও করছো। তো আমি একটা ঘরোয়া উপায়ে আজকে চুলের যত্ন করছি। কিভাবে করছি বা কী হেয়ার প্যাক তৈরি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু ধৈর্য ধরে দেখতে থাকো, আশা করছি অনেক উপকার তোমরা পাবে। আমি নিজেও অনেক অনেক উপকার পাই এটার থেকে, কারণ আমার ছেলে হওয়ার পর আমার মাথা থেকে পুরো চুল উঠে গিয়েছিল, প্রায় অর্ধেকের বেশি। আর প্রত্যেক বছর বর্ষাকালে অনেক চুল উঠে যায়, আর বর্ষার শেষে গিয়ে আমি এই হেয়ার প্যাকটা লাগাই মাথার মধ্যে, এটা অনেক উপকার হয়, মানে আমি অনেক উপকৃত হই এতে। আশা করছি তোমরাও হবে। তো চলো বেশি দেরি না করে কী কী দিচ্ছি দেখে নেওয়া যাক। তো এই হেয়ার প্যাকটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে জবা ফুল। জবা ফুল যেহেতু আমার ঘরে নেই, মানে ঠাকুরের জন্য তুলে নিয়েছি, সেই জন্য আমি জবা ফুলের কুড়ি নিয়ে নিয়েছি। কালকে ফুল কম ফুটবে, কুড়িগুলো তো আজকে তুলে নিয়েছি। এটা হচ্ছে কেশতী পাতা, আর এটা হচ্ছে পাতিলেবু, খোসা শুদ্ধই আমি এটাকে কুচিয়ে নিয়েছি। বীজগুলো এখনও ফেলিনি, বীজগুলো অনেক সময় আমি দিয়েও দিই, আবার অনেক সময় ফেলেও দিই। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকেও কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। এটা হচ্ছে শুকনো আমলকি, এটা আমার ঘরে 12 মাস তৈরি করা থাকে। আমি এরকম একটা কৌটোয় করে আমলকি শুকিয়ে রেখে দিই, চাইলে তোমরাও রাখতে পারো, কারণ আমলকি তো সবসময় পাওয়া যায় না, আর সিজন ছাড়া যদি এটাকে কিনতে চাও তো অনেকটা দামই পড়বে। আর এটা হচ্ছে মেথি। তো এইগুলো আমি একটা মিক্সিং বলে নেব, নিয়ে সেটাকে সুন্দর করে পেস্ট করে নেব। তো চলো আস্তে আস্তে আমি মিক্সিং বলে এগুলোকে তুলে নিই। প্রথমে একটু পেঁয়াজগুলো দিই, তারপরে আমলকি, মানে সব কিছু একসাথেই দিয়ে দিতে হবে। আর এতে জল কিন্তু একদমই বেশি অ্যাড করা যাবে না, মানে একদম সামান্য জল দিতে হবে। আর একটা চামচ নেবে, তার চামচ নিয়ে বারবার করে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তা না হলে ভালোভাবে পেস্ট হবে না। যেহেতু বিষয়টা চুলের, তাই একটু সূক্ষ্মভাবে কাজ করতে হবে, তাই না? আর তোমরা এটা ইউজ করতে পারো, খুব উপকৃত আমি, মানে এর মধ্যে আমি এটা মাথায় লাগিয়ে খুব উপকার পেয়েছি, তোমরাও পাবে। সামান্য একটু জল এতে অ্যাড করতে হবে। তো চলো এটা পেস্ট করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি যে কিভাবে আমি এটা মাথায় লাগাবো বা চুলে এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে। সামান্য একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। তোমরা একটা জিনিস করতে পারো, এখানে যা যা উপকরণ আছে এই উপকরণের সাথে একটু সর্ষের তেল অথবা নারকেল তেল দিয়ে কড়াইয়ের মধ্যে লো ফ্লেমে সুন্দর করে জাল দিয়ে ফুটিয়ে নিয়ে সেই তেলটা ছেঁকে নিয়ে তোমরা ইউজ করতে পারো। ওটা আরও বেশি উপকার হয় বলে মনে হয়। এটাও উপকার হয়, মানে ওটাও আমি বেশিরভাগ সময় ওইটাই করে থাকি। এটা খুব কম সময় লাগাই, কারণ এটা লাগালে না আমার একটু ঠান্ডা লেগে যায়। যাদের ঠান্ডার ধাত আছে সেটা তারা এটা থেকে এড়িয়ে গিয়ে উষ্ণ করে তেলটা, প্রথমে তেলটা রেডি করে একটা কৌটোর মধ্যে রেখে দিলে তারপরে উষ্ণ উষ্ণ গরম করে তেলটা লাগাতে পারো। চুলের মধ্যে একদমই বেশি গরম দেওয়া যাবে না, খুব কম গরম দিতে হবে।
এইবার আমি মিক্সিং বলে মিক্স করার পর নিয়ে আসলাম। দেখো লুকটা ঠিক এরকম হবে, ব্রাউন কালারের একটা লুক হবে আর দারুণ একটা স্মেলটা খুব সুন্দর, মেথি আর পাতিলেবু মিক্স যে স্মেলটা খুব সুন্দর। এবার এটা তোমরা আস্তে আস্তে মাথায় অ্যাপ্লাই করতে পারো।
এইভাবে অল্প একটু হাতে নিয়ে তোমরা তোমাদের চুলে আস্তে আস্তে অ্যাপ্লাই করতে পারো, বা একা একা যদি নাও পারো তাহলে কাউকে একটু বলো চুলে যাতে সে লাগিয়ে দেয়, কারণ আমি তো একাই রয়েছি সেই জন্য আমাকে একা একাই লাগাতে হচ্ছে। আর আমি এভাবে নিজের কাজটা নিজে করে নিতে একটু বেশিই পছন্দ করি, সেজন্যই আর কাউকে ডাকলাম না। আর এখন কীরকম লাগছে দেখো আমাকে, কারণ আমি দেখছি ফোনে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কি। এভাবে তোমরা পুরো চুলটাই মাখিয়ে নেবে। তো বন্ধুরা চলো পুরো চুলে আমি মাখিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে কেমন দেখাচ্ছে আর কীভাবে চুলটাকে বেঁধে রেখে দিতে হবে। চুলে লাগিয়ে ফেলেছি পুরো হেয়ার প্যাকটা আমি, আর ঠিক এরকমভাবে চুলটা উঁচু করে বেঁধে নিয়েছি। তোমরা চাইলে যেভাবে ইচ্ছা বেঁধে রাখতে পারো। চুলটা আমি উঁচু করে নিয়েছি, তার কারণ হচ্ছে এতে আমলকি দেওয়া রয়েছে, আমলকি জামাই।